নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে নির্ভরশীলতা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যে পণ্যের ব্যবসা করবেন ওই পণ্যের উপর যদি আপনার নির্ভরশীলতা না থাকে, আপনার ব্যবসা কিন্তু টিকবে না। আপনি লাখ লাখ টাকা ইনভেস্ট করে ব্যবসা করবেন, আপনার পণ্যে যদি লাভ না হয়, আপনার ব্যবসায় যদি নির্ভরযোগ্যতা না থাকে, তাহলে কিন্তু আপনার ব্যবসা লস হয়ে যাবে। তাহলে নির্ভরশীল পণ্য আপনাকে খুঁজে বের করতে হবে কি পণ্যের ব্যবসা করবেন। আপনি যদি স্টক মালের ব্যবসা করেন, আপনি যদি এলাচের স্টক ব্যবসা করেন, মশলা জাতীয় এই পণ্যটা কিন্তু বিদেশ থেকে আমদানি করা হয়, আমাদের দেশে সীমিত পরিমাণে চাষ হয়, কিন্তু ওগুলা দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না, আপনাকে বিদেশি পণ্যের উপর নির্ভরশীল হতে হবে। প্রথমে জেনে আসি এই পণ্যগুলা কোন দেশ থেকে আমদানি করা হয়। যেমন এলাচগুলা গুয়েতেমালা থেকে 53%, ভুটান থেকে 26%, ইন্ডিয়া থেকে 18%, আর বাকি 3% অন্যান্য দেশ থেকে আর আমাদের দেশ থেকেও কিছু যোগান দেওয়া হয়ে থাকে। তাহলে এই পণ্যের ব্যবসা করতে হলে আপনাকে জানতে হবে এই এলাচগুলা কোন মাসে সবচাইতে বেশি আমদানি হয়। নভেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে আমাদের দেশে প্রচুর পরিমাণে এলাচ আমদানি হয়, আর আমদানি বৃদ্ধি পেলে কিন্তু এই মালের দাম কমে যায়। আর যখন এই এলাচের দাম কম থাকে তখন আপনাকে এই এলাচগুলা কিনে স্টক করতে হবে। আর এলাচের স্টক ব্যবসা করতে গেলে আপনি শুরুটা যদি 10 কেজি এলাচ কিনে স্টক করতে পারেন তাহলে সবচাইতে ভালো হয়। যেহেতু ব্যবসাটা আপনি শুরু করবেন, ব্যবসাটা আপনাকে শুরুতে শিখতে হবে। প্রথম বছর যদি আপনি 10 কেজি এলাচ কিনতে যান, আগে শিখে নেবেন যে কোন টাইপের এলাচগুলা বেশি দিন স্টকে রাখা যায়। যেমন সবুজ টাইপের স্পষ্ট দানার এলাচগুলা আপনি কিনবেন, তাহলে আপনার মালগুলা অন্তত 1 বছর স্টকে রাখতে পারবেন। আলো বাতাস যাতায়াত করে ওই সব জায়গায় যদি আপনি স্টকে রাখতে পারেন তাহলে ভালো হয়। আপনার থাকার ঘর অথবা পাকঘর বা কোনো এক্সট্রা কোনো ঘরে যদি রাখতে পারেন তাহলে আপনার মালগুলা ভালো থাকবে। ভিজা স্যাঁতস্যাঁতে জায়গায় বা আপনি যদি এলাচ স্টকে রাখতে চান তাহলে আপনার মালগুলা কিন্তু ফাঙ্গাস পড়ে যেতে পারে, ঘ্রাণ কমে যাবে, এলাচের মান কমে যেতে পারে। তাহলে আপনার এলাচগুলা স্টক করার ক্ষেত্রে এই সেন্সটা মাথায় রাখতে হবে যে আপনি ভালো জায়গায় মালগুলা শুষ্ক এবং আর্দ্র জায়গায় রাখলে মালগুলা খুব ভালো থাকবে।
এই মালগুলা স্টক করতে আপনার কত টাকা পুঁজি লাগতে পারে? যেমন ধরেন আপনি যদি শুরুতে 50,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করেন, 4,000 টাকা কেজি এলাচ যদি কিনেন, তাহলে আপনার 40,000-এর মধ্যে 10 কেজি এলাচ কিনতে পারবেন, আর 2,000 টাকা অন্যান্য খরচ ধরেন। এরপরে আপনার কতদিন পর্যন্ত স্টকে রাখতে হবে? আপনি যদি ফেব্রুয়ারির মধ্যে মালগুলা স্টক করতে পারেন, তাহলে মার্চ এপ্রিল মাসে কিন্তু এই মালের দাম খুব বেশি ওঠানামা করে না। মে মাস থেকে, মে জুন মাস থেকে এই এলাচের দাম বৃদ্ধি পেতে থাকে বাজারে। আস্তে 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 দিন যায় আর মালের দাম বৃদ্ধি পায়। আমাদের দেশে স্টক যখন আস্তে আস্তে কমতে থাকে তখনই এই এলাচের দাম বৃদ্ধি পেতে থাকে আমাদের দেশে। বিশেষ করে কোরবানির ঈদে কিন্তু এলাচের দাম অনেক বেশি থাকে। ওই সময় আপনি যদি বিক্রি করতে পারেন তাহলে প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। কেজি প্রতি যদি 100 থেকে 200 টাকা লাভ হয় তাহলে এই মালের স্টক ব্যবসা পরের বছর আপনি করবেন না। আপনি মনে করবেন এইখানে ইনভেস্টটা ভুল ছিল এবং পরবর্তী বছর অন্য কোনো ব্যবসার চিন্তা ভাবনা করবেন। আর যদি 500 থেকে 1000 টাকা কেজিতে লাভ করতে পারেন তাহলে ভেবে নেবেন যে এই ব্যবসাটা আপনার জন্য পরবর্তী বছর হয়তো আপনি 1 লাখ টাকা বা তারও বেশি ইনভেস্ট করে এই ব্যবসাটা করে দেখতে পারেন। আর যখন দেখবেন যে আপনার জন্য এই ব্যবসাটা পারফেক্ট হয়ে গেছে তখন আপনি ফুল টাইমও এই ব্যবসাটা করতে পারেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এলাচের স্টক ব্যবসায় কিন্তু আপনাকে খুব বেশি সময় দিতে হবে না। কেনার সময় ভালো মাল দেখে কিনবেন, স্টকে রাখবেন, 15 দিন বা এক মাস অন্তর অন্তর একটু খুলে দেখলেন মালগুলা ঠিক আছে কিনা, ফাঙ্গাস পড়েছে কিনা, এইটুকুই আপনার কাজ। আর বাকিটা আপনাকে আর সময় দিতে হবে না। এরপরে যখন বিক্রি করতে যাবেন তখন ভালো করে দেখে চেক করে নেবেন। আর মালগুলো সংরক্ষণে রাখার সময় যদি জিপ লকার পলিতে প্যাকেট করতে পারেন অথবা একটা ড্রামে সংরক্ষণ করতে পারেন সবচাইতে ভালো হয়। আর ওই যে বললাম 15 দিন থেকে এক মাস পর পর যদি আপনি চেক দেন তাহলে এই মালগুলা এক বছরে কিছুই হবে না। আর যেহেতু দীর্ঘদিন স্টকে রাখা যায়, এই ব্যবসায় রিস্ক খুবই কম, প্রফিট মার্জিন মোটামুটি ভালো আছে, ক্ষেত্র বিশেষে ডাবল লাভের সম্ভাবনাও থাকে। যখন মালের দাম কম থাকে, 2 থেকে 3 হাজার টাকা কেজি হয়ে যায়, তখন আপনি এই এলাচগুলা কিনবেন। তখন দেখবেন যে 2-3 মাস পর যদি না হয় আপনি 4 মাস অপেক্ষা করেন। আপনার যেহেতু স্টক ব্যবসা করবেন আপনার কোনো পিসটান থাকবে না, তাহলে আপনি প্রয়োজনে 6 মাস পরে মাল বিক্রি করবেন। যদি প্রথম বছর না বিক্রি করতে পারেন দ্বিতীয় বছরও বিক্রি করার অপরচুনিটি আছে। তাই এই মালের ব্যবসা আপনি নিশ্চিন্তে নির্বিঘ্নে শুরু করে দিতে পারেন। প্রফিট মার্জিন কীরকম আছে?
প্রফিট মার্জিন আপনি পার্সেন্টেজ হিসাব করে বের করতে পারবেন না, কারণ আপনার যেহেতু বিদেশি পণ্য কি পরিমাণ আমদানি হবে সেটা কিন্তু আপনি জানেন না। আর আপনি আমদানির চিন্তা শুরুতে করতে যাবেন না, আমদানি করতে হলে 2-3 কোটি টাকা লাগে। তাই শুরুতে আপনি স্টক ব্যবসা দিয়ে শুরু করেন, এরপরে যদি ভালো হয়, আপনার যদি ওই রকম অ্যাবিলিটি থাকে, তখন আপনি এলাচটা বিদেশ থেকে আমদানি করার চিন্তা করবেন। শুরুতে আপনি স্টক ব্যবসা করে দেখেন ভালো লাগে কি না। মাল বিক্রি করবেন কোথায়, মাল বিক্রির জায়গার চিন্তা আপনাকে করতে হবে না, আপনার লোকাল মার্কেটে আপনি মালগুলা বিক্রি করে দিতে পারেন। যখন এলাচের দাম 5000 টাকা কেজি হয়, তখন আপনি যদি 4900 বা 4800 কেজিতে 50 টাকা 100 টাকা যদি ছেড়ে দেন, তাহলে আপনার মালগুলা ওই পাইকাররা এসে আপনার বাসা থেকে নিয়ে যাবে। তাই বিক্রি চিন্তা আপনাকে করা লাগবে না। এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।